শিক্ষা সহজের আজকের পর্বের আলোচ্য বিষয় ওয়েস্ট বেঙ্গল বোর্ড এবং সিবিএসসির 10 ক্লাসের বাংলা টেক্সট পোর্শনে পাঠ্য সুবোধ ঘোষের লেখা বহুরূপী গল্পের একদম শেষ অংশ অর্থাৎ তৃতীয় পরিচ্ছেদের ওপর থেকে প্রশ্ন উত্তর। এই অংশ থেকে যে লাইন ধরেই প্রশ্ন থাকুক না কেন, তোমরা উত্তর লিখতে গিয়ে প্রথমের যে প্রসঙ্গটা একভাবেই উপস্থাপন করতে পারো। কেননা এই অংশটার বিষয়বস্তু মূলত ছিল সকলেরই প্রতিক্রিয়া। সকলের বলতে এখানে গল্পের কথক ও তার বন্ধু এবং সেই সঙ্গে হরিদারও কিছু প্রতিক্রিয়ার প্রসঙ্গ ব্যক্ত হয়েছে। কেননা জগদীশবাবুর বাড়িতে হরিদা যে বিরাগীর বহুরূপ ধারণ করে উপনীত হয়েছিলেন এবং সেই বিরাগীর আড়ালে যে হরিদাই ছিলেন, এটা কিন্তু গল্পের কথক ও তার বন্ধুরা ধরতে পারেননি। তাই যখন হরিদার বাড়িতে ফিরে এসে ভবতোষ, অনাদি এরা যখন দেখলেন যে হরিদাই ছিলেন সেই বিরাগী, তখন একে একে এদের প্রতিক্রিয়া প্রকাশ পেতে আরম্ভ করে হরিদাকে নিয়ে। এমনকি হরিদা কেন জগদীশবাবুর বাড়িতে প্রণামী স্বরূপ 101 টাকাকে ধুলোর মতো মারিয়ে এলেন বা উপেক্ষা করে এলেন, সেখানে হরিদার মন্তব্য উপস্থাপিত হয়েছে। এই নিয়ে কিন্তু আজকে শেষ অংশ বা তৃতীয় পরিচ্ছেদটি রয়েছে এবং এর উপর থেকে কি গুরুত্বপূর্ণ 3 নম্বরের প্রশ্ন থাকতে পারে সেটা আমরা আজকে দেখে নেব।
আজকে 3 নম্বর পরিচ্ছেদের তাহলে কি কি লাইন ধরে প্রশ্ন থাকতে পারে চলো আমরা দেখে নিই। কি করছেন হরিদা, কি হলো? কই আজ যে বলেছিলেন জবর খেলা দেখাবেন, সে কথা কি ভুলেই গেলেন? আজকের সন্ধ্যাটা ঘরে বসেই কাটিয়ে দিলেন কেন? বলতে বলতে আমরা সবাই হরিদার ঘরের ভেতরে ঢুকলাম। তাহলে দেখো, আমরা সবাই বলতে বলতে মানে এখানে আমরা বলতে তার মানে গল্পের কথক ও তার বন্ধুরা, তারা কিন্তু সবাই মিলে এই কথাগুলোই ভাবছিলেন হরিদার ঘরে ঢোকার সময়। কেন না হরিদা যেহেতু জগদীশবাবুর বাড়িতে সন্ধ্যায় সেদিন জবর খেলা দেখাবেন বলেছিলেন, কিন্তু গল্পের কথক আর বন্ধুরা সেখানে উপস্থিত জগদীশবাবুর বাড়িতে উপস্থিত বিরাগীর মধ্যে কোনোভাবেই তো হরিদাকে খুঁজে পাননি। তাই তাদের মনের ভাবনায় ছিল যে হরিদা সেদিনে জগদীশবাবুর বাড়িতে যাননি বা কোনোভাবে কোনো জবর খেলাও তিনি দেখাননি। এই ভাবনা নিয়েই কিন্তু গল্পের কথক ও তার বন্ধুরা হরিদার বাড়িতে ঢুকছিলেন। এরপরে দেখো, হরিদার উনুনের আগুন তখন বেশ গনগনে হয়ে জ্বলছে। উনানের ওপর হাঁড়িতে চাল ফুটছে আর একটা বিড়ি ধরিয়ে নিয়ে হরিদা চুপ করে বসে আছেন। আমাদের দেখতে পেয়েই লজ্জিতভাবে হাসলেন। তাহলে হরিদা গল্পের কথক ও বন্ধুদের প্রথমে দেখেই কিন্তু সেই জগদীশবাবুর বাড়ির থেকে ফিরে আসার পরে প্রতিক্রিয়া স্বরূপ দেখিয়েছিলেন একটি লজ্জিত হাসি। এরপর দেখো কি আশ্চর্য, চমকে ওঠে ভবতোষ। হরিদা, আপনি কি তাহলে সত্যিই বের হয়েছিলেন? আপনিই বিরাগী? হরিদা হেসেই বলেন, হ্যাঁ রে ভাই। তাহলে প্রথমে লজ্জিত হাসি হাসলেন, তারপরে নিজে মুখেই তিনি স্বীকার করলেন যে তিনি জগদীশবাবুর বাড়িতে বিরাগী হিসেবে উপনীত হয়েছিলেন।
তা ভবতোষের চমকে ওঠার কারণ কি? না, ঠিক এটা দেখে আর সে কারণেই চমকে ওঠে যে ওই তো সেই সাদা উত্তরীয়টা পড়ে রয়েছে মাদুরের ওপর, আর সেই ঝোলাটা আর সেই গীতা। তাহলে আজকের এই অংশের ওপর থেকে দেখো প্রথম প্রশ্ন দিচ্ছি এই লাইনটি ধরে, কি আশ্চর্য চমকে ওঠে ভবতোষ। প্রশ্নগুলো যেহেতু মুখেই বলছি, তোমরা কিন্তু খাতায় মার্ক করে নেবে। কি আশ্চর্য চমকে ওঠে ভবতোষ, ভবতোষের চমকে ওঠার বা আশ্চর্যান্বিত হওয়ার কারণ কি ছিল? তাহলে আমরা উত্তরটা এখানে একটু তো প্রসঙ্গ উল্লেখ করে বলতেই হবে, কেননা আমরা দেখি যে সুবোধ ঘোষের লেখা বহুরূপী গল্পে এক মনোরম সন্ধ্যায় জগদীশবাবুর বাড়িতে যেদিন গল্পের কথক ও তার বন্ধুরা স্পোর্টসের চাঁদা সংগ্রহ করতে উপনীত হয়েছিলেন, সেদিনই হরিদার এক জবর খেলা দেখানোর কথা ছিল জগদীশবাবুর বাড়িতে। সেখানে উপনীত হয়েছিলেন, জগদীশবাবুর বাড়িতে উপনীত হয়েছিলেন যে আগন্তুক, যার বাহ্যিক অবয়ব, সাজ পোশাক, চোখের দৃষ্টি সমস্ত কিছুই মধ্যে যেন এক অদ্ভুত অনুভূতি অনুভূত হয়েছিল গল্পের কথক ও তার বন্ধুদের মধ্যে। তারা কিন্তু সেই সাজ পোশাকের আড়ালে হরিদাকে কোনোভাবেই খুঁজে পাচ্ছিলেন না। শুধু তাই নয়, এরপর সেই আগন্তুকের মুখের ভাষা, তার যে দার্শনিক চিন্তাভাবনা, তার যে নির্লোভ মনের বহিঃপ্রকাশ সেখানে ঘটেছিল, এর মধ্যে কোনোভাবেই হরিদার উপস্থিতি তারা অনুভব করে উঠতে পারছিলেন না। কিন্তু পরমুহূর্তে যখন হরিদার ঘরে ঢুকে ভবতোষ দেখে ফেলেন যে মাদুরের ওপর সাদা উত্তরীয়টি পড়ে রয়েছে আর সেই সঙ্গে রয়েছে সেই ঝোলা ও সেই গীতা, যেগুলি কিনা জগদীশবাবুর বাড়িতে বিরাগী পরিধান করে ও নিয়ে উপনীত হয়েছিলেন, তখনই চমকে ওঠে বা আশ্চর্যান্বিত হয়ে ওঠে ভবতোষ। যে বহুরূপের আড়ালে কোনোভাবেই হরিদার উপস্থিতি অনুভব করতে পারছিলেন না, আসলে সেই বহুরূপেই যে হরিদা ছিলেন, এই ভাবনাই কিন্তু আশ্চর্যান্বিত করে তুলেছিল ভবতোষকে। তাহলে এটা গেল আজকের আমাদের প্রথম প্রশ্নের উত্তর। এর পরের অংশটা একটু পড়ে দেখি চলো। অনাদি বলে, এটা কি কাণ্ড করলেন হরিদা? জগদীশবাবু তো অত টাকা সাধলেন, অথচ আপনি একেবারে খাঁটি সন্ন্যাসীর মতো সব তুচ্ছ করে সরে পড়লেন। তাহলে দেখো আজকে 2 নম্বর প্রশ্ন, এটা কি কাণ্ড করলেন হরিদা? হরিদার এখানে কোন কাণ্ডের কথা বক্তা তুলে ধরেছেন? তাহলে একইভাবে প্রশ্নের উত্তরটা শুরু হবে যে জগদীশবাবুর বাড়িতে গল্পের কথক ও তার বন্ধুরা স্পোর্টসের চাঁদা সংগ্রহের জন্য যে মনোরম সন্ধ্যায় উপনীত হয়েছিলেন, সেই সন্ধ্যাতেই হরিদার গল্পের কথক ও বন্ধুদের এক জবর খেলা দেখানোর কথা ছিল। কিন্তু সেখানে সেই জগদীশবাবুর বাড়ির উঠোনে উপনীত হয়েছিলেন যে আগন্তুক, তার বাহ্যিক সাজ পোশাক, তার দৃষ্টিভঙ্গি মধ্যে কোনোভাবেই বহুরূপী হরিদাকে খুঁজে পাচ্ছিলেন না গল্পের কথক ও বন্ধুরা।
উপরন্তু দেখা গেছিল সেই বিরাগীর মুখের ভাষা, তার যে দার্শনিক চিন্তাভাবনা এবং তার যে নির্লোভ মন, সমস্ত কিছুই যেন কোনোভাবেই অনুভব করতে দিচ্ছিল না সেই বিরাগীর বহুরূপের পেছনে হরিদার উপস্থিতিকে। কিন্তু পরমুহূর্তে হরিদার ঘরে ফিরে এসে যখন গল্পের কথক ও বন্ধুরা লক্ষ্য করলেন যে হরিদাই ছিলেন সেই বিরাগী বহুরূপের আড়ালে, তখন তারা একে একে তাদের প্রতিক্রিয়া প্রকাশ করতে বাধ্য হন। সেই প্রসঙ্গেই দেখি গল্পের কথকের বন্ধু অনাদি হরিদা যে জগদীশ বাবুর প্রণামী স্বরূপ দান করা 101 টাকাকে ধুলোর মতো মাড়িয়ে চলে এসেছিলেন, কোনোভাবেই যে সেদিকে ঘুরেও দেখলেন না, এই কাণ্ডের কথাই এখানে তুলে ধরেছেন। একজন বিরাগী হিসেবে তিনি এই আচরণ করেছিলেন ঠিকই, কিন্তু তিনি যে ছিলেন একজন বহুরূপী, তার জীবনের অনেকটা অংশ পরিপূর্ণ হয়ে উঠতে পারত, যে অর্থ তার জীবনে অনেকটা সুরাহা এনে দিতে পারত, সেই অর্থকেই তিনি অগ্রাহ্য করে এসছেন। এই প্রসঙ্গেই অনাদির এ ধরনের মন্তব্যের উপস্থাপনা। তাহলে এটা গেল আজকে 2 নম্বর প্রশ্নের উত্তর। এরপর দেখো হরিদা বলছেন, কি করব বলো, ইচ্ছেই হলো না, শত হোক। ভবতোষ সঙ্গে সঙ্গে প্রশ্ন করছে কি? হরিদা এবার আরও উত্তরে বলছেন, শত হোক একজন বিরাগী সন্ন্যাসী হয়ে টাকা ফাঁকা কি স্পর্শ করি বলো, তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায়। আজকে 3 নম্বর প্রশ্ন এই লাইন ধরে, তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায়। কিসে কার ঢং নষ্ট হওয়ার কথা এখানে বলা হয়েছে? তাহলে আমরা দেখতে পাচ্ছি যে জগদীশবাবুর বাড়িতে এক মনোরম সন্ধ্যায় কাহিনীতে আমরা যেটা লক্ষ্য করি যে হরিদা এক বিরাগীর বহুরূপ ধারণ করে উপনীত হয়েছিলেন এবং সেই বিরাগীর বহুরূপের আড়ালে যে হরিদা ছিলেন তা কিন্তু গল্পের কথক ও বন্ধুরা তো বুঝতে পারেননি, জগদীশবাবুর তো সেখানে বোঝার কোনো প্রসঙ্গই ছিল না। দেখা গেছে হরিদা একে একে সেই বিরাগীর বহুরূপ ধারণ করে তার বাহ্যিক সাজ পোশাকের মধ্য দিয়ে একজন শুধু যে প্রকৃত বিরাগীকে ফুটিয়ে তুলেছিলেন তা নয়, সেই সঙ্গে তিনি তার মুখের ভাষা দিয়েও কাউকে বুঝতে দেননি যে তিনি একজন বহুরূপী। তার দার্শনিক চিন্তাভাবনা যখন জগদীশবাবু কিছু উপদেশ শোনার ইচ্ছা প্রকাশ করেন, বা জগদীশবাবু যখন তাকে, বিরাগীকে সন্তুষ্ট করার জন্য বা নিজের পুণ্য সঞ্চয়ের জন্য প্রণামী স্বরূপ 101 টাকা প্রদান করার বা তীর্থ ভ্রমণের অর্থস্বরূপ 101 টাকা প্রদান করবার ইচ্ছা প্রকাশ করেন বা তার পায়ের কাছে রাখেন, সেটিও কিন্তু তিনি সম্পূর্ণরূপে অস্বীকার করেন। ধুলোর মতো যেন তাকে মাড়িয়ে চলে যান, তার দিকে, সেই অর্থের দিকে একবার ফিরেও তাকান না। এই সমস্ত রকমের বাহ্যিক সাজ পোশাক, আচার আচরণ, শারীরিক দৃষ্টিভঙ্গি এবং মুখের ভাষা, সমস্ত কিছুর মধ্য দিয়ে কিন্তু বহুরূপী হরিদা শুধু যে বহুরূপ ধারণ করেছিলেন একজন বিরাগীর তা নয়, তিনি নিজেকে একজন প্রকৃত বিরাগী করে তুলেছিলেন। যে কারণে তিনি মনে করেন যে একজন বহুরূপী হিসেবে যখন তিনি একজন বিরাগীর বহুরূপ ধারণ করেছিলেন, সেই বহুরূপী হিসেবে অর্থ প্রণামী স্বরূপ যে বিশাল অর্থ, সেটা গ্রহণ করা কিন্তু তার সেই বহুরূপ শিল্পকে অনেকাংশে কলুষিত করবে, যে কারণে তিনি নিজের ঢং নষ্ট হওয়ার কথা প্রসঙ্গ উপস্থাপন করেছেন। নিজের শিল্পবোধকে তিনি কোনোভাবেই সেখানে ছোট হতে দেননি, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। এর পরের অংশ দেখো, কি অদ্ভুত কথা বললেন হরিদা। দেখো এখানে বেশ কতগুলো এই প্যারায় লাইন রয়েছে যেগুলোর প্রশ্ন কিন্তু আসতেই পারে। হরিদার এ কথার সঙ্গে তর্ক চলে না, আর বুঝতে অসুবিধা নেই, হরিদার জীবনের ভাতের হাঁড়ির মাঝে মাঝে শুধু জল ফুটিয়েই সারা হবে। অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না। তাহলে এখানে কি অদ্ভুত কথা বলেন হরিদা, হরিদার এ কথার সঙ্গে তর্ক চলে না বা অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না। এই লাইনগুলি ধরেও কিন্তু প্রশ্ন থাকতে পারে। এই লাইনগুলি ধরে যে প্রশ্নই থাকুক না কেন উত্তর কিন্তু একই আসবে। ধরো কি অদ্ভুত কথা বললেন হরিদা, হরিদার কোন কথাকে কেনই বা এখানে অদ্ভুত বলে চিহ্নিত করা হচ্ছে? বা তার পরের লাইনটি ধরে যে হরিদার এ কথার সঙ্গে তর্ক চলে না, হরিদার কোন কথার সঙ্গে কেন তর্ক চলে না। তারপরে দেখো তৃতীয় লাইনটি যে অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না, হরিদার কোন ভুলের প্রসঙ্গে এ ধরনের মন্তব্য করা হয়েছে। তাহলে এখানে জাস্ট আমরা তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায় এই লাইন ধরে প্রশ্নের উত্তরে যা আলোচনা করলাম এখানেও কিন্তু একই উত্তর আসবে। আমি আজকে এই লাইনগুলো ধরে আর প্রশ্ন দিলাম না, কিন্তু তিনটে প্রশ্ন হলো এটা, এই লাইনগুলো ধরেও কিন্তু একইভাবে প্রশ্ন এলে আমরা উত্তর একইভাবে উপস্থাপন করব।
এরপরে দেখো, অনাদি বলে, কিন্তু আপনি কি জগদীশবাবুর কাছে গিয়ে আর কখনো? চেঁচিয়ে হেসে ওঠেন হরিদা, যাবই তো, না গিয়ে উপায় কি? গিয়ে অন্তত বকশিসটা তো দাবি করতে হবে। বকশিস? চেঁচিয়ে ওঠে ভবতোষ, সেটা তো বড়জোর 8 আনা কিংবা 10 আনা। হরিদা বিড়ি মুখে দিয়ে লজ্জিতভাবে হাসেন, কি আর করা যাবে বলো, খাঁটি মানুষ তো নয়। এই বহুরূপীর জীবন, এর বেশি কি আশা করতে পারে? তাহলে আজকের শেষ প্রশ্ন বা 4 নম্বর প্রশ্ন, না গিয়ে উপায় কি? তাহলে কার কোথায় না গিয়ে কোনো উপায় ছিল না বলে এখানে বলা হয়েছে। তাহলে হরিদার জগদীশবাবুর বাড়িতে বহুরূপ ধারণ করবার জন্য বকশিস আদায়ের কারণে উপনীত হওয়া ছাড়া উপায় নেই বলে জানিয়েছেন। তা এখানে আমরা কাহিনীতে দেখি যে সন্ধ্যায় গল্পের কথক ও তার বন্ধুরা জগদীশবাবুর বাড়িতে স্পোর্টসে চাঁদা সংগ্রহ করতে উপনীত হয়েছিলেন, সেই সন্ধ্যাতেই হরিদার জগদীশবাবুর বাড়িতে এক জবর খেলা দেখানোর কথা ছিল। সেখানে তিনি উপনীত হয়েছিলেন ঠিকই এক বিরাগীর বহুরূপ ধারণ করে, যার বাহ্যিক অবয়ব বা সাজ পোশাক, যার চোখের দৃষ্টিভঙ্গি, যার মুখের ভাষা, যার দার্শনিক চিন্তাভাবনা ও নির্লোভ মন, কোনো কিছুর সঙ্গেই কিন্তু গল্পের কথক ও বন্ধুরা কোনোভাবেই হরিদার উপস্থিতিকে অনুভব করতে পারেননি। কিন্তু হরিদা শুরু থেকে শেষ পর্যন্ত সেই বিরাগীর বহুরূপের মধ্যে থাকলেও একজন প্রকৃত বিরাগীকেই উপস্থাপন করে গেছেন জগদীশবাবুর উঠোনে দাঁড়িয়ে সমস্ত কিছুর মধ্য দিয়ে। তাই তিনি মনে করেন যে তার সেই বহুরূপ ধারণ করবার জন্য যে বকশিসটা তার কাম্য, সেটা কিন্তু তিনি সংগ্রহ করবেন। একজন বিরাগীর বহুরূপ ধারণ করে তিনি কখনোই কোনোভাবে জগদীশবাবুকে ঠকিয়ে প্রণামী সংগ্রহ করবার মনোবৃত্তি রাখেন না। শুধুমাত্র নিজের বহুরূপ ধারণ করবার বকশিসটাই তার কাম্য বলে তিনি মনে করেন। তাই সেটা সংগ্রহ করা তার কাছে একান্তই আবশ্যক বলেও তিনি অনুভব করেছেন। তাই জগদীশবাবুর বাড়িতে যাওয়াটা ছাড়া তার কোনো উপায় নেই বলে তিনি মনে করেন। তাহলে এটা গেল আজকের শেষ প্রশ্নের উত্তর। দেখো, এরপরে আমি তোমাদের একটি পর্বে পুরো হরিদার চরিত্রের উপর থেকে 5 নম্বরের অর্থাৎ রচনাধর্মী প্রশ্ন একটি আলোচনা করব। সেখানে কিন্তু আমরা হরিদার চরিত্রের মানে পুরো কাহিনীতে যেটা ফুটে উঠছে চরিত্রের বিভিন্ন দিক তুলে ধরতে তুলে ধরবো পয়েন্ট আকারে, এবং সেখানে এই পুরো গল্পটার যে বিভিন্ন অংশে সেই চরিত্রের দিকটা প্রকাশিত হচ্ছে সেখানে আমরা পেয়ে যাব। তা আজকে তৃতীয় পরিচ্ছেদের ওপর থেকে আমরা চারটি প্রশ্নের উত্তর সহ আলোচনা করলাম এবং গল্পটাও এখানে শেষ হলো। ধারাবাহিকভাবে যে পুরো টেক্সট পোর্শন ধরে ধরে বিষয়বস্তু আলোচনাও বলো এবং প্রশ্ন উত্তর আলোচনা চলছিল, সে পর্ব কিন্তু আজকে এখানে শেষ করলাম। তোমরা এই প্রশ্নের উত্তরগুলো ভালো করে তৈরি করো।